নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সাদা, লাল, হলুদ এবং পিঙ্ক রঙের ড্রাগন আছে। আমি আপনাদের আজকে বিভিন্ন রঙের যে ড্রাগন, সব ড্রাগন একটা করে কাটবো, পেকেছে এবং বাড়িতে বোন ভগ্নিপতি এসেছে, সবাই মিলে টেস্ট করব এবং সেই টেস্টের ভিডিওটাও আপনাদেরকে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমার পিঙ্ক ভ্যারাইটি, যদিও সাইজটা খুব ছোট হয়েছে। এটা হচ্ছে pink variety, pink pink variety dragon. এরপর চলে আসছি, এটা হচ্ছে একটা হোয়াইট ভ্যারাইটির ড্রাগন, দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু আলাদা এবং সাইজ কিন্তু অনেকটা বড়। এটা একটা আলাদা ভ্যারাইটি। চলে আসুন এখানটাতে, এটাও একটা আলাদা ভ্যারাইটি, এরও শেপ আলাদা, সাইজটা দেখেছেন কত বড়। এটা এটাও কিন্তু এটাও অনেক বড়, অনেক বড় ড্রাগন।
বিশাল বড়,
কালার কালারগুলো আলাদা বোঝা যাচ্ছে।
সবগুলোকেই কেটে খেয়ে আপনাদের দেখাবো। এরপর আমি আপনাদেরকে হলুদ ড্রাগনের কাছে নিয়ে চলে যাব। এই দেখুন এখানটায় আছে, দেখতে পাচ্ছেন হলুদ ড্রাগন। এটা আমার পেকেছে গাছে, অনেকটা বড় সাইজ, এটাকেও কাটবো। দেখুন হলুদ ড্রাগন, কী হলো? আমি ফার্স্ট টাইম এটাকে আজকে টেস্ট করবো এবং আপনাদের দেখাবো এটা, যে হলুদ ড্রাগন কেমন খেতে হয়।
বিশাল সাইজ। আস্তে।
সবগুলোকে একসঙ্গে দেখা, সবগুলো একসঙ্গে দেখুন একবার কেমন লাগছে।
বিভিন্ন কালারের ড্রাগন।